Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রী সারদা মহিমা, স্বামী প্রভানন্দ, পর্ব এগারো। অপূর্ব মাতৃপ্রতিমা শ্রীমা সারদার মাতৃস্নেহের উৎসার প্রবাদ প্রতিম। ছোট বড়, পুরুষ নারী, ধনী নির্ধন, গৃহী সন্ন্যাসী অসংখ্য ব্যক্তি সেই দুর্লভ স্নেহের স্পর্শ পেয়ে ধন্য। মাতৃস্নেহের ধর্ম স্নেহভাজনকে সহজেই আপনার করে নেয়। শ্রীমায়ের স্নেহের জাদুতে প্রত্যেকেই তার বশ মেনেছিল। কেউ কেউ মায়ের পুত সান্নিধ্যে নিজেকে মনে করত বালক। একটা দৃষ্টান্ত দেয়া যাক। গিরিশচন্দ্র ঘোষ শ্রীমাকে বলেছিলেন, মা, তোমার কাছে যখন আসি তখন আমার মনে হয় আমি যেন ছোট্ট শিশু নিজ মায়ের কাছে যাচ্ছি। তা সত্ত্বেও তার স্নেহে অভিস্নাত অনেক ব্যক্তি তাকে দেখে তার কথা শুনে সিদ্ধান্ত করেছেন যে অমর্ত্যলোকের কোনো দেবী ওই রূপ নিয়ে তাদের সম্মুখে আবির্ভূত। কিন্তু শ্রী মায়ের সর্বগ্রাসী স্নেহের এমন জাদু যে ছিল, এই ধরনের ভাবনা বা উপলব্ধি মাতা সন্তানের সহজ সম্পর্ক কখনো ক্ষুণ্ণ করতে পারেনি। প্রায় পঁচাশি বছর আগেই শ্রীমা তার মর্ত্যলীলা সংবরণ করেছেন। এই কালের ব্যবধানে তার সাতষট্টি বছরের আট পৌড়ে জীবন আলেখ্যের প্রতি সমমনস্ক দৃষ্টি দিয়ে তার জীবন দুটি পর্বে ভাগ করে দেখা যেতে পারে। প্রথম পর্বের পরিধি তার শুভ আবির্ভাব থেকে রাধারানীর জন্মলগ্ন পর্যন্ত প্রায় সাতচল্লিশ বছর। দ্বিতীয় পর্বের বিস্তার কুড়ি বছর, তার মহাসমাধি পর্যন্ত। প্রথম পর্বে তাকে দেখতে পাই গৃহবধূ, সাধিকা ও মাতা রূপে। লজ্জাপটাবৃত রামকৃষ্ণ ভাবানুরঞ্জিত শ্রী মায়ের জীবনচর্চা সম্বন্ধে আমরা অল্প বিস্তর পরিচিত। কিন্তু এই কালে নীরবে নিভৃতে তিনি যে সাধন ভজন করেছিলেন সে বিষয়ে আমাদের ধ্যান ধারণা খুবই সীমিত। আরও লক্ষ্য করবার বিষয় এই যে এ সময়ের মধ্যেই মায়ের মাতৃভাব মঞ্জরিত হয়েছিল, তার সৌগন্ধে তার দিনচর্চা সুবাসিত হয়ে উঠেছিল। এই সন্দর্শনের আলোকে দক্ষিণেশ্বরে থাকাকালীন তিনি সুস্পষ্টভাবে ঠাকুরকে বলেছিলেন তার স্বপোপলব্ধি। তিনি বলেছিলেন, তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। চাঁদ মামা সকল শিশু, যদিও প্রত্যেক শিশুই তার মামা মনে করে চাঁদকে হাতছানি দিয়ে ডাকে। তিনি মা, সকলের মা, সকল সন্তানের জন্যই তার ভাবনা। মায়ের স্নেহের অঞ্চল বিছানো ছিল অসংখ্য সন্তানের জন্য।
আর দ্বিতীয় পর্বে দেখা যায় গুরু, দেবী ও মাতা এই ত্রিমাত্রিক ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ তার মধ্যে। এই কালে তার জ্ঞানদায়িনী, ভক্তজননী ও সংঘমাতার ভূমিকাও পরিস্ফুট। তার সম্বন্ধে স্বামীজির ধারণা যে তিনি আধ্যাত্মিক শক্তির একটি বিশাল আধার, যদিও বাইরে গভীর সমুদ্রের মতো প্রশান্ত, অনেকের কাছে পরিষ্কার হয়ে উঠেছিল। তার বিশ্বাস করতে শিখেছিলেন সহিষ্ণা প্রসন্না বরদা নূনাং ভবতী মুক্তয়ে। মৃদুতা, সহিষ্ণুতা, সরলতা ও পবিত্রতার পরমামূর্তি শ্রীমা এই কালেই পূর্ণ বিকশিত মাতৃভাবের ঐশ্বর্যে তার কৃপাধন্য অনেক সন্তানের হৃদয়ে হৃদয়ে সর্বেশ্বরী রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। দয়ায় আত্মহারা শ্রীমার কৃপাসুধা লাভ করে তারা সকলেই ধন্য। করুণার নির্ঝরিণী শ্রীমার করুণায় তাদের জীবন হয়েছিল মধুময়। শ্রী সারদা দেবীর জীবন ও কর্মের মধ্যে তার মাহাত্ম্যের উপাদান সংগ্রহ করতে গিয়ে অনুসন্ধিৎসু ব্যক্তিমাত্রই মুগ্ধ বিস্ময় লক্ষ্য করেন অতি সাধারণত্বের মোড়কে তার জীবন অতিমাত্রায় অসাধারণ, এতই অসাধারণ যে তার আচরণ বিচরণ বুঝবার জন্য স্বীকার করতে হয়েছিল দৈবী ও মানব সত্তার সম্মিলন। কেউ বা মনে করেছেন অমর্ত্যলোকের কোনো দেবতা মানবীর রূপ ধারণ করে মানুষের মধ্যে উপস্থিত হয়েছিলেন। অবতারতত্ত্বের আলোকে কেউ বা বলেছেন তিনি নিশ্চয়ই ঈশ্বরকল্প মানবী। অজপাড়াগাঁয়ে এক দরিদ্র ব্রাহ্মণ বংশে তার জন্ম। পঠন পাঠনের সঙ্গে সম্পর্কশূন্য শ্রী সারদা কুসংস্কার, সংকীর্ণতা, অস্বাস্থ্যকর, দারিদ্র্যপীড়িত এক পরিমণ্ডলে তার জীবনের প্রথম আঠেরো বছর অতিবাহিত করেও এক অনুপম শক্তিময়ী নারীতে পরিণত হয়েছিলেন। তার চারিত্র্য মহিমা সম্বন্ধে সাহিত্যিক ও সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায় উনিশশো একত্রিশ সালে মন্তব্য করেছিলেন, আমাদের সমসাময়িক ইতিহাসে রামকৃষ্ণের সুস্পষ্ট মূর্তির অন্তরালে সারদামণি দেবীর মূর্তি এখনও ছায়ার ন্যায় প্রতীত হইলেও তিনি সাত্ত্বিক প্রকৃতির নারী না হইলে রামকৃষ্ণ রামকৃষ্ণ হইতে পারিতেন কি না সে বিষয়ে সন্দেহ করিবার কারণ আছে। শ্রী সারদা দেবীর এই মূল্যবান ভূমিকা স্বয়ং শ্রীরামকৃষ্ণ কর্তৃক স্বীকৃত। উপরোক্ত অননুকূল পরিবেশের মধ্যে তার জীবন গঠনের প্রাথমিক অংশ অতিবাহিত হল। বিদুষী নিবেদিতা তার মধ্যে দেখতে পেয়েছিলেন অনাড়ম্বর সহজতম সাজে পরম শক্তিময়ী মহত্তমা এক নারী। শ্রী মায়ের তিরোধানের পর মিস ম্যাকলাউড স্বামী সারদানন্দকে লিখেছিলেন, সেই নির্ভীক শান্ত তেজস্বী জীবনের দ্বীপটি তাহলে নির্বাপিত হল। এই দুই বিদেশিনী নারী নিজেদের প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে মূল্যায়ন করেছিলেন।
এদেশেরও অনেকে তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা উদ্ধৃত করেছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, জ্যান্ত দুর্গা। স্বামী শিবানন্দের উপলব্ধি, মা সাক্ষাৎ জগন্মাতা। স্বামী অদ্ভুতানন্দের অভিমত, মার কি সহ্যগুণ তার তুলনা নেই। স্বামী তুরীয়ানন্দ বলেন, বেজার ভাব আদৌ নাই। বলরাম বসুর দৃষ্টিতে মা ক্ষমারূপা তপস্বিনী, আর স্বয়ং শ্রী রামকৃষ্ণের দৃষ্টিতে মা সাক্ষাৎ আনন্দময়ী। শ্রীমায়ের দিনচর্যার মধ্যে সংস্কারমুক্ত আচরণ এবং যুক্তিনিষ্ঠার উজ্জ্বল আলো পণ্ডিত অভিমানীদের স্তম্ভিত করেছে। একটি দৃষ্টান্ত দেয়া যাক। একদিন নিবেদিতা ভোগ রেঁধে ঠাকুরকে নিবেদন করেছিলেন। মা সেই প্রসাদ গ্রহণ করলে গোঁড়া মহিলাদের মধ্যে গুঞ্জন ওঠে। মায়ের সুস্পষ্ট বক্তব্য, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারো তাতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।